ওরকম হইতেছে না মেলা।
আমরা আরেকটা দেখে আসছি, সেই জন্য বলছি এটা হলে পরে এটা যাবো না, তাহলে ওইটা নিয়ে চলে যাবো। না দেখে আসেন, আমরা দেখে রাখি আসছি একটা।
একদম কাছাকাছি চলে আসছে, একদম কাছাকাছি চলে আসছে।
নাহলে ওইটা নিয়ে, ওইটা নিয়ে
একবারে কাঁচাটা
আমরা কিন্তু একটা পাইছি,
আরেকটা আমরা চয়েস করে আসছি আরেকটা। না না না, 2000-এর কথা না,
2000 কম দিলে কত হয়? 12।
না না, ঠিক মতো কথা বলেনি। তাহলে ওই যে ওই আরেকটা দেখছি, ওইটা কথা বলছি।
আপনি আরো কমা লাগবে।
আরে দেওয়ার ইচ্ছা থাকলে এবার সেভাবে কথা বলেন, দেন নিয়ে যাই। তা আপনি কোন জাতে কোনে আসবেন বলেন না কেন? মাংস
সময় সময় বলো।
এক সময় চলে আসছে।
না, যেহেতু পাবনার মানুষ, আমাদের আত্মীয় স্বজন সব পাবনারই।
আর কোরবানি গরুতে এত মাংস হিসাব করতে হবে না।
আচ্ছা যাও, আর 7 দিয়ে দেবেন, 7, বাস, 7, 7 যাও।
এই 7 বলছে, 7,
হ্যাঁ।
7 7।
এই 12 বলছে, 7 বলছে, দূর।
এই যে কত তো একই, যাও।
ওরকম হইতেছে না মেলা।
আমরা আরেকটা দেখে আসছি, সেই জন্য বলছি এটা হলে পরে এটা যাবো না, তাহলে ওইটা নিয়ে চলে যাবো। না দেখে আসেন, আমরা দেখে রাখি আসছি একটা।
12 বলছে, আমরা 7 বলছি।
7000 বলে দিছি।
আর কোন পার্থক্য এখানে?
আর পার্থক্য আছে নাকি?
সবারই কেনা গরু।
এটা কি স্পটটা কি ছিল? এটা একটা স্পট।
এগুলো কিছু না, এটা কিছু না।
এই যে, এই যে, এই যে।
এটা কিছু না, রক
ঘা হয়েছিল। কুকড়া। ও আচ্ছা, মুরগি।
মুরগির উপর
মুরগির ওই আগে যে অ্যাসিড বানাতেছে।
বাড়িতে কবুতরের খাবার থাকলে টিনের ঘর থাকে, টিনের ঘর থাকে না কবুতরের খাবার।
দেখতেছি, আমরা দেখতেছি,
ছাড়ে নাই।
আমরা কথাবার্তা বলতেছি।
এখন কি কি হইলো কি?
তেল লাগাইছো কয় কয় কেজি?
ছোটটা কত চাই?
হ্যাঁ।
নেওয়ার না বললে কি এত ই করতো?
কত বলে দিচ্ছে? সাত, সাত তো বলে দিচ্ছে।
অনেক বেড়ে গেছে বুঝছেন।
সাত বলছে, দিয়ে দাও। দেবে না? 400-500 দেবে না, দাও, এবার দিলে দাও। চলে যাও আবার।
আপনারা বলছেন 12, আমরা বলছি 7, ওই তো।
আমি পা দিলাম, বুঝেন নাই? মানে আপনি যদি বুঝে কাটেন না, না বুঝলে না নেন।
ওটা নেবো।
নিজের গরু ভাই। আমার নিজের গরু।
এক আট।
আপনি কাম করেন, হাসিল দেওয়ার পর বাকিটা হয়ে যাবে না? আপনি এই টাকাটা হাসিল দেওয়ার পর বাদ বাকি আমরা এক দিছি তো।
গরু বিক্রি হলো? গরু কি বিক্রি হলো?
30,000 হাসিল দেওয়ার পর দিয়ে দিব, শেষ।
ভাইজান কি গরু নিলেন?
ভাই, ক্যামেরাটা আমরা সামনে নেন না ভাই, প্লিজ ভাই।
ও, 19,600 হয়েছে, 19,600। আমার গুনতে আপনার নামটা কিন্তু জানান।
আমাদের কুরবানিটা কবুল করুন।